তো দেখো আজকে বাজার করে নিয়ে এসছে, সিম টিমের মধ্যে রক্তে ভরে গেছে, কারণ হচ্ছে মাছ এনেছে একদম তাজা। আর তাজা মাছ আনলে পরে দেখবে কীরকম একদম মানে মনে হয় যে এই বুঝি মেরেই আনলো মাছ, এই অবস্থা। তো এগুলো না ধুয়ে ব্যবস্থা করা যাবে না। সব কিছু নিচেরগুলোতে ভরেনি, কিন্তু উপরে যে সিম ছিল, সিমের উপরে প্যাকেটের মধ্যে ছিল মাছ, তারপরেও এইগুলোর মধ্যে ভরেছে। তো এগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। এগুলো সিম নাকি ভালো না সবাই বলে,
না ভালো সবই।
চ্যাপটাগুলো নাকি ভালো।
চ্যাপটা তো খাই সবসময়, এটা নিয়ে আসলাম নতুন, বুঝছো?
এটা মনে হয় শুটকি দিয়ে খেতে মনে হয় ভালো লাগবে।
সেটা এখন কী দিয়ে খাইতে ভালো লাগে দেখো।
শুটকির কথা আবার ভিডিওতে বললেও আবার এগুলো অখাদ্য, ড্রাই ফিশ আবার অখাদ্য আর কি আছে, নাকি অন্য কোনো প্রাণী খাচ্ছি বলো তো। শুভ সকাল, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ভালো আছি বলছি ঠিকই, আমার শরীরটা ভালো নেই। মনের দিকে মানে মনের সাহস নিয়ে শুরু করলাম, দেখি কত দূর কি করতে পারি। আর এখানে দেখো সবজির মধ্যে নিয়ে এসেছে মিষ্টি কুমড়া, বেগুন আর হচ্ছে সিম, এগুলো হচ্ছে বাজার।
আর বাকি আছে তো করলার,
আর এই দেখো আলুর মধ্যে ভরেছে, এই দেখো আলুর মধ্যে ভরেছে,
এটা চন্দ্রমুখী আলু,
আলুর মধ্যে কি ভরেছে দেখো, চন্দ্রমুখী কি মুখী,
কি মুখী আলু যেন বলে এটা, আর একটা কি যেন আছে, আর একটা আছে এখানে বলে আর কি,
আর একটা কি আছে, ও আমরা তো চন্দ্রমুখী আনো,
কি জানি কোনটা জানছি,
চন্দ্রমুখী এটা।
চন্দ্রমুখী আছে আর একটা কি বানা।
আরেকজনের খেলনা দেখো কই রেখে গেছে।
হুম
তো চলো আজকে না ওই কলমি শাক হবে, শাকটা মা কাটবে, কারণ শাকটা আমি ওই কুচি কুচি করে তো কাটতে পারি না। আর কলমি শাককে কুচি কুচি করে কাটতে হবে, মানে মা কাটুক, আর না আমি দেখি ট্রাই করি যদি পারি, মানে মা ভালো পারে। আর হচ্ছে কি হবে, মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল না অন্য কিছু?
হুম হুম মিষ্টি কুমড়ো দিয়ে।
মিষ্টি কুমড়া, তাহলে মিষ্টি কুমড়া বের করে নিই, মিষ্টি কুমড়া কাটি। তোমার ফোন ভাইব্রেট করা ফোন এসছে। একটা শর্টস ভিডিও করতে নিয়ে এখানে হেসে হেসে মানে গুড়োগুড়ি সবার, সবাই মিলে খুব হাসাহাসি করে একটা শর্টস ভিডিও করলাম। শর্ট ভিডিও করে এখন এই যে সবজি কাটতে বসলাম। তো কালকে শর্ট ভিডিওটা যদি কেউ দেখে না থাকো তো কেএম ব্লগসে গিয়ে দেখে আসো। আর ওখানে কমেন্ট এসেছিলো যে কুমড়োটা কি পরে খুঁজে পেয়েছিলে? হ্যাঁ গো, কুমড়ো খুঁজে পেয়েছিলাম, ওর পিঠে পড়ে নিচে পড়েছিল, আমি হালকা করেই ঢেলটা দিয়েছি যেন ব্যথা না পায়। তারপরে আবার জিজ্ঞেসও করেছিলাম, তারপরে ও বলছে না না ব্যথা পাইনি। তো এই হচ্ছে দেখো মিষ্টি কুমড়া দিয়ে হবে মাছের তরকারি। আজকে আর আলু দেবো না, কারণ মিষ্টি কুমড়ার পরিমাণটা অনেক আছে। আর আমার মনে হয় মাছ দিয়ে এভাবে সবজি দিয়ে রান্নাটা বেস্ট আমার কাছে মনে হয়, এবং শুধু আমার বলতে না, আমাদের পরিবারের সবার। কারণ কি, তাহলে সবজিটাও তোমার পেটে যাচ্ছে, মাছটাও পেটে যাচ্ছে, টেস্টটাও পাবা। আর শুধু আলু দিয়ে মাছ রান্না করলে শুধু আলুটাই মানে তরকারিতে থাকে, আর সবজিটা দিয়ে আবার আলাদা কিছু করো। তো আমার মনে হয় এটাই আমার কাছে বেশি ভালো লাগে। কালকে থেকে তো আর সবজি কাটাকুটি, রান্না, বাসন ধোয়া এগুলো আমাদের আর কিচ্ছু করতে হবে না। রান্নার দিদি যে উনি কালকেই আসবেন, আর সব কিছু উনিই করবেন। ধরো যে সবজি কেটে কেটে রান্না করা, তারপরে আবার বাসন ধোয়া, ওভেন টোভেন ধোয়া এগুলো করবে। আর ওই ঘর দোয়ার ঝাড়ু, ঘর মোছা এগুলো কল্লোলও করতে পারে, মাও করতে পারে, আর আমি তো এখন করতেই পারবো।
সেটা কয়েকদিন পর থেকে হয়তো আমি কিছুটা আর মানে কোনো কিছুই করতে পারবো না। কিন্তু ধরো যে ঘর মোছাটা তো আমাদের রেগুলার না করলেও হয়, সে বৃহস্পতিবারে ঘট বসানো সেটা তো সেদিন করতেই হয়, আর একদিন পর পর করলে করো, আর নয়তো অত জরুরি না, কারণ যেটার জন্য আমরা এসছি সেটা হচ্ছে মেইন। ওটা ট্রিটমেন্টটা যদি ঠিকঠাক মতো না করতে পারি, ওই ঘর দুয়ার মুছে একদম টিপটপ করে রাখারও কোনো মানে নেই, তাই না? সবাই তো আমার উপরে খুব টেনশন করছিল, যারা আর কি আমার সাথে পার্সোনালি আর কি কথা বলে, দিদিরা আছে, আন্টিরা আছে, কাকিমারা আছে, ধরো আমার মা আছে, সবার একটা কথা কি যে তুই যে কি করবি, মানে তুমি যে কি করবা সামনে ট্রিটমেন্ট, এখন থেকেও তুমি কাজ কোনো কিছু কমাচ্ছ না, সব কিছুই করো, তাহলে কখন যে কি করবা, মানে সবার একটা আমার প্রতি অবিশ্বাস মনে হয় যে, কারণ আমি করবো না করেও তো এই বাড়ির কাজ বাজগুলো করেই থাকি। এবার কি বলো তো, এখন তো কাজ করতে পারছি, সেটা এখন করলে আমার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ যে ব্লাড সার্কুলেশন বলে বডিতে সেটা হবে ঠিকঠাক। আর পরবর্তীতে যেটা একদম মানে এমনিতেও তো আইভিএফ ট্রিটমেন্টে তো তোমরা জানোই, যারা জানো আর কি, আর যারা অনেকে জানো না, তো 14 দিন পর্যন্ত একদম ফুললি বেড রেস্ট দেয়। এমনি হাঁটাহাঁটি করো ঠিক আছে, কিন্তু ওই এক গ্লাস জল তুলে খাওয়া বা একটা কোনো ভারী কিছু টান দেওয়া, জোরে কথা বলা, হ্যাঁ মানে এই ধরনের আমি অনেকের ভিডিও টিডিও দেখছি তো ওদের কাছ থেকেই আমি জানি, আমাকে তো আর ডাক্তার বলেনি এখনও, সেটা আমি জিজ্ঞেসও করিনি, কারণ কী হবে না হবে সেটা যখন হবে তখন জিজ্ঞেস করলে একটা, তো বডিকে আগে তো তৈরি করবে ট্রিটমেন্ট করে, সেটাই তো বর্তমান হচ্ছে আর কি আমার সাথে। আজকে মা রান্না করবে, তো ওই যে দেখো মেথি আর কাঁচা লঙ্কা ফোড়নে দিল, আমি মিষ্টি কুমড়াটা কেটে ধুয়ে টুয়ে দিলাম, এই যে। আর সিমটা ধুয়েছি, তো সিমটা মানে জলটা ভালো করে শুকিয়ে যাক, জল শুকিয়ে তারপরে ফ্রিজে রাখবো। তো আজকে হচ্ছে মার রান্নার একদম শেষ দিন, কারণ আগামীকাল থেকেই আমাদের রান্না যে করবেন দিদি, ওই দিদি আসবে। তো আমার মানে কি বলবো, শরীর খারাপ লাগছিলো, বসে বসে তাও সবজি কেটে কেটে দিলাম। আর এদিকে আবার এইগুলো গোছাচ্ছে সমস্ত নাইটি টাইটি, আমার আবার কাপড় চোপড় ছিল এখানে, ওগুলো ভাঁজ করে রাখলো দেখলাম। আর এদিকে তরকারি তো হবেই, তার সাথে হবে পালং শাক। পালং শাকটা এই যে এখানে, পালং শাকটা আমি আর কাটলাম না, কারণ আমি ছুরি দিয়ে অত ছোটো ছোটো করে কাটতে পারি না, তো ওটা মা কাটবে। তরকারিটা বসিয়ে রেখে তারপরে মানে ওই শাকটা কেটে নেবে। বাচ্চাদের আওয়াজ শুনছে বাইরে, আর এখান থেকে শুধু ছটপট ছটপট করছে বাচ্চারা, এই যে এখানে খেলছে সব। আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ওই জন্য কল্লোল একদম আজকে স্নান টান করে একদম বাবু হয়ে গিয়ে ইয়ার সামনে বসবে।
ইন্ডিয়া।
টিভির সামনে গিয়ে বসবে। এত ক্রিকেট পাগলা লোক, বাপরে বাপ, এত দেখতে পছন্দ করে। আজকে একদম 11:30 12টা থেকে টিভি ধরে রেখেছে, ক্রিকেট খেলা আছে জন্য। আমার আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো ওই জন্য ওর খেলার জন্য ওটা আমি মানে ক্যান্সেল করলাম। তো ওখানে যেতে পারলে ভীষণ ভালো লাগতো, তো কোথায় সেটা তোমাদেরকে পরে বলবো। আর আমি এখন একটু কিছু কথা বললে হাঁপিয়ে যাচ্ছি বারবার, ওই জন্য বেশি কথাও বলতে পারছি না। ভিডিও কি করব। এদিকে দেখো কি সুন্দর রোদ এসছে। তো এদিকে আমার রান্নাবান্নার কাজ তো অনেকটা এগিয়ে দিয়েছি, সবজি টবজি কেটে কুটে। তো মাই তো রান্নাটা করবে, আমি একটু রেস্ট নিয়ে তারপর স্নান করতে যাব। রেস্ট বলতে ওই তো ও স্নান করে আসবে, তারপরে রেস্টের কোনো ব্যাপার নেই, ও স্নান করতে যাবে তো ওই জন্য আমি একটু অপেক্ষা করি, ও স্নান করে আসলে তারপরে আমি স্নান করতে যাব। আমার চোখ মুখ সব টানছে, মানে কেমন জানি চোখগুলো করছে। দেখো কুলগুলো শুকিয়েই যাবে, খেতে আর ভাগ্যে আর জুটবে না খাওয়া। খাওয়াটাও নাকি ভাগ্যে থাকতে লাগে, তবেই নাকি মানুষ এটা ওটা খায়, হ্যাঁ না? কি টিভি বন্ধ কেন?
স্নানটা করে এসে একটু বসবো, তারপরে খেলা দেখবো।
ওরে বাপরে, এত যে ক্রিকেট পাগল লোক থাকে রে।
ওরে আমার সন্তুরে, ওরে আমার,
আমি তো শোনো, আমি তো একদম চোখ বন্ধ করে বলতে পারি ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া সবসময় জিতে।
জিতবেই তো, যেতেই তো,
হ্যাঁ, তাহলে ওই আগের থেকে ভয় পাচ্ছ কেন?
ভয় না, খেলা দেখি একটু।
মানে খেলা দেখার একটা এনজয়, তাই তো? খেলাটা দেখবে এটাই। মিকি দেখ বিড়াল আসছে, সব বোঝে, খালি কইলাম যে বিড়াল আসছে তাতেই একেবারে। স্নান করে বেরিয়েছি, এত গরম লাগছে, তো এই দেখো ফ্যানটা চালিয়ে নিলাম। আর এদিকে ও খেলা দেখছিল, আমিও দেখছিলাম যে কখন কি হবে। আর খেলা দেখে মানে এরকম আমাদের যেরকম একটা সিরিয়ালের নেশা, ওর হচ্ছে খেলা। খেলা যেদিন থাকবে আর কিচ্ছু দেখবে না। আসো। মোবাইলটা আমি এমন জায়গায় রেখেছি, মানে সেই ক্লিপটা তো আর তোমাদের দেখাইনি। এই কাপড় মেলতে গিয়ে মোবাইলটা ধপাস করে পড়েছে, মানে এই ওয়ালের উপরেই পড়েছে, কিন্তু একটু দু আঙ্গুল ওদিকে পড়লেই নিচে পড়ে যেত। কত বড় একটা দুর্ঘটনা ঘটতো আজকে। তো তারপরে একটা ইট এনে ইটের মধ্যে রেখেছি, এখন আর ইটও পড়বে না, মোবাইলও পড়বে না। স্ট্যান্ড আনিনি। এবার কত কিছু করে যে আমাদেরকে ভিডিও করতে হয়। একজন দিদি ওই দিন দেখলাম কমেন্টে লিখেছো যে বিহাইন্ড সিন, মানে আমি যে এই ব্লগগুলো করি বা আমরা যে ইউটিউবার যারা আর কি আমরা এরকম lifestyle দেখাই, তারা ঠিক কীভাবে ক্যামেরা কোথায় কি রাখে, পরে এটাকে কীভাবে ভয়েস ওভার দেয়, এগুলো দেখার খুব আকর্ষণ। তো সত্যিই তাই, একটা এরকম না যে সারাদিন কাজ করলাম আর ক্যামেরা অন করে সব রেকর্ড করে ফেললাম, এটার পিছনে যে কত খাটনি সেটা আর কি বলি। তো খাটনি করতে অবশ্যই রাজি আছি, সাকসেস যেখানে সেখানে খাটনি করতে কে না চায়। তো এই আর কি, সাকসেস পাওয়ার জন্য মানে যা ভালো সেটাই কিন্তু করা লাগে না। সমস্ত কাপড় মেলে দিয়েছি, হাওয়া আছে বেশ ছাদে আজকে। কি চলো ঘরে গিয়ে তারপরে ভাত খাবো। খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে। রাতে ঠিক টাইম মতো ঘুম ধরছে না, ব্যাপারটা হচ্ছে এখানে। আবার দুপুরবেলা একটু ঘুমালে তখন আর বিকেলে মানে রাতে ঘুম ধরছে না, এটা হচ্ছে সমস্যা। তো মা কি রান্না করেছে আমি দেখিও নি, স্নান করতে চলে গেছিলাম। মানে কি রান্না করেছে সেটা জানি, মানে রান্নার পর দেখিনি। তো এই হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছের তরকারি, শুধু দুপুরের জন্য করা হয়েছে, তো ওই জন্য 4 পিস মাছ, গুটুনেরও আছে এখানে। আর এই হচ্ছে কলমি শাক, তো দুবেলা বলছি, একবেলার। আর এখানে সোয়াবিন তরকারিও আছে, এটা কালকের আমি জাল দিয়েছিলাম সকালবেলা। এই তো সেই 12টার থেকে টিভির সামনে বসেছিল কল্লোল, আর এখনো পর্যন্ত কন্টিনিউ খেলা দেখেই যাচ্ছে। বাপরে বাপ, আর ইন্ডিয়া পাকিস্তানের খেলা বলে কথা। তো আমিও বেশ মানে এনজয় করছিলাম এখানে বসে খেলা। আমার ক্রিকেট অত পছন্দ না, আমার হচ্ছে ফুটবল বেশি পছন্দের, আর কল্লোলের হচ্ছে ক্রিকেট বেশি পছন্দ।
হুম।
এবার আর তার
না, ওয়ার্ল্ড কাপের সময় ফুটবল দেখি। ওয়ার্ল্ড কাপের সময় ফুটবল দেখি আমি। যখন মানে ফুটবলের ওয়ার্ল্ড কাপ হয় তখন দেখি আমি।
হ্যাঁ,
আর আমি জার্মানিকে সাপোর্ট করি বেশি।
আর আমি হচ্ছে আর্জেন্টিনা। তোমরা কোন কোন দল অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তো অবশ্যই ইন্ডিয়া সবাই, কিন্তু ওই ফুটবলের কথা জিজ্ঞেস করলাম আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আর ভিডিও করিনি, সবাই সবার মতো শুয়ে টুয়েছিলাম। মা তো একদম শুয়ে টুয়ে থেকে মুখ ফুলিয়ে দিয়েছে, ওই দেখো চোখ টোক ফুলে গেছে, ওই দেখো, দেখলা চোখ দিয়ে ফুলছে তোমার? আমাদেরও চোখ ফুলে গেছে, শুয়ে থাকলে চোখ ফুলে যায়, যে চোখ মুখ ফোলা। কল্লোলেরও তাই, ওর একটু বেশি হয় না, আমাদের বেশি হয় মেয়েদের।
না কই, আমি যতই ঘুমাই না আমার চোখ মানে ফুলে যায়।
উঠে না, হ্যাঁ চোখ উঠে না, চোখ যে পাগারে ঢুকছে, মানে বলে না চোখ গর্তে ঢুকে গেছে, এই আর কি পরিস্থিতি।
হুম।
তো এখন সবাই মিলে খাবো হচ্ছে লাল চা, এই যে চা খেতে খেতে খেলা দেখবো। শাখা পরিষ্কার করছি চুন, ভিমবার আর এগুলো দিয়ে। অন্য সময় চুনের সাথে সার্ফ দেই, তো আজকে এখানে ভিমবারটা পেয়েছি, সার্ফের থেকে মনে হলো ভিমবারটাই মনে হয় বেশি কার্যকরী হবে। আর এই শাখাগুলো না বাড়ি থেকেই কিনেছিলাম, এত মোটা মোটা দেখতে সেই সুন্দর। তো মাকে ওইদিকে বললাম রেডি হতে, মা রেডি হচ্ছে কাপড় পরে, আর আমি এদিকে শাখা পরিষ্কার করছি। মানে কি বলতো, এই শাখাগুলো না অনেক দিন যাবৎ পরি না, আর আমার হাতে তো এই যে এই শাখাগুলো, তো আমি তো শাখা একা একাই খোলা পড়া করতে পারি। হাত আমার এত নরম যেই মানে শাখারও হাতে যদি পড়তে যাই, ওনারা বলে যে তুমি তো নিজেই পারবে, তোমার হাত এত নরম। আর এখনও এত বছর হয়ে গেছে বিয়ের, তারপরেও হাত এখনও শক্ত হয়নি, হাত এখনও নরম। তো যাই হোক, শাখাগুলো বদলাবো আর ঠাকুরের নাম নিয়ে বদলাবো। রাতেই মন চাইলো পড়তে, কি করব, এমন এমন কিছু শখ হয় না আমার, যেগুলো মনে হয় যে না কালকের জন্য আর ওয়েট করা যাবে না, আজকেই করতে হবে, এমন আর কি ব্যাপার। সব বিষয় না, কিছু কিছু বিষয়। মা আর আমি দুজনে বাইরে যাব, আর ও তো যাবে না আজকে, বুঝতেই পারছো, টিভি রেখে আর উঠছে না। সেই 12টার থেকে টিভি চালিয়েছে, যখন খেতে বসেছিল তখন মোবাইলের মধ্যে খেলা চালিয়ে এই ডাইনিং টেবিলের ওখানে মোবাইল রেখেছে, রেখে দিয়ে তারপরে খেলো। বাপরে বাপ, এত মানে ক্রিকেট প্রেমিক লোক একজন। তো সেই বিয়ের পর থেকেই দেখছি ও ভীষণ পছন্দ করে ক্রিকেটটা। ক্রিকেট খেলা যেদিন হয় না সেদিন মানে ও একদম ওখান থেকে উঠবে না মনে হয়, যেমন একটা। তো মা আমি দুজনে মিলেই যাবো কাকিমাদের বাড়ি, কাকিমা যেতে বলেছে। তো তারপরে ভাবলাম চলো যাই দুজনে মিলে। এমনিতেও অন্য সময় হলো যদি যেতে বলে অনেক সময় যাওয়া হয় না, কখনো কখনো দুজনে গিয়ে একটু দেখা করে চলে আসি তাড়াহুড়ো করে, এই আর কি। তো আজকে মা আর আমি যাবো, আর ও খেলা দেখবে। তো খেলা শেষ হতে রাত 10টা, সেই 10টার পরেও যদি আসি তাও ওর কোনো বক্তব্য থাকবে না। এমনিতেও মার সাথে যাবো, ওর তো কোনো টেনশান নেই। আর তার মধ্যে যাবো কাকিমাদের বাড়ি, আর ও তো হচ্ছে খেলা নিয়ে ব্যস্ত। আর গুটুন তো দেখো ও ঘুম টুম দিয়ে এখনই উঠলো, ওর তো আর যাওয়ার জায়গা নেই, ও ঘরেই থাকবে। দেখো আমি রেডি হয়ে গেছি, আর হচ্ছে খেলা দেখছে, খেলা দেখবে। মা ওইদিকে রেডি হয়ে গেছে। এই মা কই গেল?
না বাথরুম বাথরুম আছে।
বাথরুম গেছে? তাই তো বলি মা মার ঘরে নাই, চলে গেলো নাকি আমাকে রেখা। তো রেডি হয়ে গেছি। আর এই যে শাখাও পরে নিয়েছি হাতে, এগুলো বেশ মোটা, তো আমার ভালো লাগে মোটা শাখা পরতে। ওই যে বাথরুম থেকে বেরোচ্ছে, আমি আরো বলি কই গেল, আসেন এদিকে সুন্দরী, আপনাকে দেখাই। এই যে রেডি, তো চলো যাই।
দেখি দেখো টিভি দেখো না আসি। হ্যাঁ চলো
লা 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 লা।
চাবি নিছো? হ্যাঁ
আমি চাবি নিব কেন? তুমি ঘরে থাকতে গিয়ে আমি তালা দিয়ে যাবো নাকি?
না না ওইটা গেটের তালা।
আজ টক টক করবো জানালায়, হয়ে যাবে না তাহলে?
হুম হুম
আসছি, সাবধানে খেলা দেখবেন, কানবেন না, কারণ আজকে ফেভারিট খেলা বলে কথা, ইন্ডিয়া পাকিস্তানের, ইন্ডিয়া বাই জিতেগা জিতেগা, ঠিক না?
গেট খোলা।
আসছি,
হুম
রিক্সা দিয়ে যাবো। এগুলো রাস্তায় শুয়ে থাকে এরা, পুজো দেওয়ার সময়, ভোলানাথের মন্দিরে পুজো দেওয়ার সময় এরা আবার কেমন যেন একটু আওয়াজ করে। ভিআইপির আগেই নামবো। তো দেখো রিক্সার মধ্যে দুজনে বসে গল্প করে করে যাচ্ছিলাম, মা শুধু দোকানপাট সব কিছু দেখছিল তাকিয়ে তাকিয়ে, বেশ ভালো লাগছিল। তো দেখো আমরা আসছি কাকিমাদের বাড়িতে, পাটিসাপটা দিল, আর মা ওই যে ওইদিকে বসে আছে, মানে এই যে না তো আমরা গল্প করছি, আর এই যে এদিকে এসি চালানো, প্রচুর গরম, ওই জন্য কাকিমা এসি চালিয়ে রেখেছে। বাড়ি এসেছি সেই অনেকক্ষণ আগে, এসে তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, খেলা শেষ হলো, আর ইন্ডিয়া জিতেছে, কল্লোল তো ভীষণ হ্যাপি,
হুম
আমিও ভীষণ হ্যাপি অবশ্যই। আর সব ওর কথাটা বিশেষ করে বলার কারণ হচ্ছে ও ক্রিকেট লাভার, ঠিক আছে? তো এমনিতেও আমরা এর আগেও বাড়িতে থাকতে কত মজা করে খেলা দেখেছি, সেগুলো রেকর্ড হয়েছে। আজকে আমি বাড়িতে ছিলাম না বলে রেকর্ড হয়নি। তা যাই হোক, এমনিতে তো তোমরা জানোই যে আমরা কি মজা করি যখন ইন্ডিয়া জিতে। আর কাকিমাদের বাড়ি থেকে আসার পথে এই যে দেখো শাখার সাথে মিলিয়ে পলাগুলো নিয়ে এসেছি, একদম শাখাটা যেমন মোটা পলাটাও কিন্তু মোটা হয়েছে। তো কালকে দুজন আসবে আমাদের বাড়ি সকাল 11টার দিকে। একজন হচ্ছে নিয়ে আসবে, যে দিদি রান্না করবে ওই দিদিকে, ওই দিদি আরেকজন দিদি নিয়ে আসবে। তারপরে আবার আরেকজন আরও একজন আসতে চলেছে বিকেলবেলা। তো বিকেলে আসবে, আসলে তোমরা দেখতে পারবে কে আসবে। আর কালকে প্রথমবার আসবে, আমরা কোনোদিনও মানে মানে রান্নার দিদির কথা বলছি, আমরা কোনোদিনও কিন্তু এরকম অন্য কাউকে দিয়ে রান্না করাইনি এইভাবে, দরকার পড়েনি তাই। তো ফার্স্টবার কালকে, তো কি করব কি না করব বুঝতে পারছি না ঠিক যে কতটা কি করব, কিভাবে ই করতে হবে। তো যাই হোক, প্রথমবার আসবে, সবটাই ওনাকে বুঝিয়ে বলতে হবে, সব কিছু দেখিয়ে দিতে হবে, নতুন নতুন রান্না করবে, হ্যাঁ না?
হুম
আর আমার শরীরটা আবার খারাপ লাগছে, চোখ দেখলে বুঝতে পারছো নিশ্চয়ই। তো যাই হোক, যতটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে থেকে নতুন রান্নার জন্য দিদি আসছে, আমাদের রান্নার থেকে ছুটি শাশুড়ি বউয়ের। রাতের তো ভাতটা রান্না করতেই হবে, আর দুপুরবেলা তো তরকারি টরকারি সব রান্না করে দিয়ে যাবে দুবেলার। আর সকালে টিফিনটা তৈরি করা, সেটা কল্লোলও করতে পারে, তাই না? টিফিন তৈরি করার কোনো ব্যাপারই না, কারণ আমরা তো রেডিমেড টিফিন খাই।
হুম। হয় দই চিড়া, না দুধ চিড়া, নাহলে মুসলি, নাহলে ব্রেড, এগুলাই।
হ্যাঁ, মানে আমরা রেডিমেড খাই, তো ওই জন্য বেশি একটা সমস্যা নেই। যাই হোক, চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার। টাটা।
টাটা।